ওমা, হা হা, ধরো ধরো। আরে এ কি ছিল ভাই, কেমনে মারলো? আত্তেরি ভাই, পুরা দি পুরা হ্যাকার ভাই, কেমন লাগে কত। হ্যাঁ এটা রিলিক ভাই ছিল ভাই রে।
এই জয় আছে ম্যাচে, জয় আছে, জয় আছে। এদিকে হ। এ হ্যাকার নাকি এটা? হ্যাকার, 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 এটা হ্যাকার।
গাইস কি বলবো কত তোমরা, ওই দেখো কি মারে, ওই দেখো কি মারে, আল্লাহ দেয়ালে মারতাছে ভাই, কেমনে লাগতাছে হেডে বুঝলাম না তো। হ্যাঁ ওই যে শেষ, হ্যাকারের টিমমেট শেষ গাইস। এ একা এখন দেখা যাক কি হয়। আমরা তো আরে মাসি রে, মাসি করতে গা হ্যাঁ ভাই, কেমন লাগে কত। ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ
সব রেড মারলো, আমার হেলমেট উড়াই দিল।
Wow, full teams back from the ashes.
ওমা ওমা ওমা,
দেখি গাইস প্রো প্লেয়ারের খেলাটা দেখি একটু। ও মা, ও মা, ও মা, ফায়ার করলো আমার লাগিয়ে গেল দুইজনেরই ভাই।
গাইস কি বলবো বলো তো এখন তোমরা, মানে কেমনে মারতাছে ও, হ্যাকটা কেমনে কাজ করতেছে কিছুই বুঝতেছি না। দেয়ালে মারতাছে ভাই, হেডে কেমনে লাগতাছে আমার তো মাথায় ধরো না ভাই, এটা সিস্টেমটা কি দেখো কোনে মারে। ইয়ে কি, ইয়ে কি ভাই, আমার তো মাথায় কাজ করতেছে না, এটা কোন ধরনের হ্যাক? ওই দে, ওই দে, সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছে পোলায়, সোলো ভার্সেস স্কোয়াড বলে খেলে, টিমমেট রিভাইভ না দিয়া। আল্লাহ, এটা কোনটা মারলো? এটা এনিমি কইছিল, হ্যাঁ এনিমি কইছিল। লোকেশন মোকেশন সব লাগাইছে, লোকেশন মোকেশন সব লাগাইছে। এই যে কইলাম না আমি, সব জানে ওনারে প্লেয়ার। এই যে আবার রিলিক ভাই, আহা রে রিলিক ভাই না বুঝে না ভাই, হুদা হুদাইতেছে।
এদিকেই নেই, ওদিকে না তাই।
আরে হালা ফালাই দিছে, হালা গ্লোয়ালে। আয় না, আয় না, এই জায়গায় আয় না।
মানে এর সাথে তো ভাই ফাইট করে কোনো লাভ নেই তাই না? তো ভাই হ্যাক লাগাই খেলতেছে ভাই, হুদাই মার খেয়ে কোনো লাভ আছে? কয়বার মরলো, 3-4 বার মরলো। আর আম করতে গাইস বইরাই দিল, কি বলবো মানে একবারে কুপকাত করে দিছে। ওই দেখো কই মারে, ওই দেখো কই মারে। আহ স্ন্যাপার হ্যাকার চিতো গাইজ, এটা খুবই ডেঞ্জারাস একটা হ্যাক আমি যা মনে করতেছি, বাট কভার নিয়ে শান্তি নাই। এখানে দেখো কি করে ও, ওরে বাবা, ও মা গো মা গো, লাফায় ভাই দেয়ালের উপর, ওয়ালের উপর দিয়ে ভাই শট কেমনে লাগে আমার বোঝাইবা তোমরা কত একটু? হ্যাঁ শেষ, ওয়াইপ আউট করে দিছে। মশা গেমার বলে গাইজ, আইডির নাম কি ভাই এগুলা না। এই যে আবার রিলিক ভাই, আজকে রিলিক বারে মেরে, আরে আরে মার মার মার, ওরে বাবা রে, 5 6 রে মাইরা দেখালে ভাই, একটা টোকা দে ভাই। না ভাই এটা মানবো না আমি, এটা আমি মানবো না ভাই। এটা কই মারছে ভাই, কত কেমন লাগে। হ্যাঁ
ফুল ড্যামেজ এটা
কই হয়?
এই যে
এ এটা মালিজার ওইটা।
গাইস কি বলবো বলো তো তোমরা, ওইটা রিলিক ভাই টিমমেট ছিল ভাই, জাস্ট 5 এক্সপি রে ভাই, একটা টোকা দেখালি জাস্ট। আর রিলিক ভাই এতক্ষণ পর এসে কি কয় আমি তো বুঝলাম না, মাথা মুতা কি রিলিক ভাই গেল গা নাকি? এখন বুঝে ফেলে এটা বলে মাল ইউজার। এতক্ষণ যাবত রিলিক ভাই আপনি কার সাথে খেলতেছিলেন তাইলে, কার কাছে এত মায়ের খেতেছিলেন বলেন তো? ওই দেখেন অবস্থা, একটু ভিডিওটা দেখেন আপনি কোনতে কোনতে আপনারা মারছে বুঝছেন। ও বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওয়াও, হাতে তালি গাইস, সবাই এর জন্য একটা হাতে তালি করে দাও। আর কমেন্ট বক্সে গাইস 2 লাইন বলে যাও, ঠিক আছে? আমি কিছু কমু না, ঠিক আছে? কোনে কোনে মারতাছে কি করতেছে ভাই ওই নিজে জানে না ভাই। গাইস এদের বিষয়ে কি করা যায় তোমরা বলো তো, ঠিক আছে? আমি দেখলাম রিলিক ভাই না হলো 3 থেকে 4 বার এই প্লেয়ারটারে রিপোর্ট মারছে। সো এরকম সবাই তো রিপোর্ট দেয় আইডিতে, কিন্তু ভাই এদের আইডি ব্যান হয় না কেন আমি তো বুঝি না কিছু। ভালো ভালো আইডি ভাই 2 দিন 3 দিন 7 দিন 1 মাসের জন্য ব্যান হয়ে যায়, বাট এই আইডি ব্যান হয় না ভাই, এটা কোনো কথা ভাই? হতাশ আমরা ভাই, হতাশ।
ভাই মইরা যান, মইরা গেলে হবে কি আমরা ম্যাচ আরেকটা স্টার্ট করে দিতে পারবো। ও ওরাই তিনটা বাচ্চা আছে ভাই, এখন মইরা গেলাম।
ওই দেন, দেখছেন গাড়ি কভারে মরে।
ভাই, ওরা তো চোখেই দেখতেছি নে।
ওই আইডিটা কয় লেভেলে দেহ তো? আয় পড়ছে, আয় পড়ছে।
গাইস রিলিক বার এই কাজটা আরো আগে করা উচিত ছিল, একবার শেষের দিকে এই কাজটা করছে, মায়ের মুড় খায় হ্যাকার রাতে। আমি ভাই ভালো কাম করছি, প্রথমে মইরা গেছি গা। গাইস কি বলো, ভালো কাম করছি না? তো জায়গা গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলো অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও। ভিডিওটা রেকর্ড করার একটাই মূল কারণ সেটা হচ্ছে পোলায় কভার থেকে মারে, মানে কভারের ভিতরে থাকলেও ভাই কোনো লাভ নাই, মায়ের খাইতেই হইব তোমারে। সেই কারণে আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলো গাইস একটা লাইক করে দিও, পেছনে থাকলে গাইস পেজটা ফলো করে দিও, আর গাইস ইউটিউব থেকে দেখলে মাঝে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা।